আবার মুখ খুললেন নাতাশা স্ট্যানকোভিচ। হার্দিক পান্ডিয়ার সঙ্গে বিচ্ছেদের জল্পনা নিয়ে মুখ খুললেন তিনি। হার্দিক চুপ থাকলেও তার স্ত্রী থেমে নেই। যতবার তিনি কিছু বলছেন ততবার আরও উস্কে যাচ্ছে বিচ্ছেদের জল্পনা। হার্দিক নতাশার বিচ্ছেদের জল্পনা নিয়ে সাধারণ মানুষের কৌতূহল যেভাবে বাড়ছে তা ভালোভাবে নিচ্ছেন না নতাশা, সেটাই স্পষ্ট করে দিয়েছেন তিনি। ইনস্টাগ্রামে একটি ভিডিওতে তিনি বলেন, কফি খেতে খেতে একটা কথা মাথায় এলো, কত তাড়াতাড়ি আমরা কারো বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলি। আমরা শান্ত হয়ে ভাবি না, ভালো করে পর্যালোচনা করি না, সরাসরি সিদ্ধান্ত নিয়ে ফেলি। আমরা দেখি না কি হয়েছে, কোনো ঘটনার নেপথ্যে কী কারণ রয়েছে, কী পরিস্থিতিতে কোনো ঘটনা ঘটছে। তাই সিদ্ধান্ত না নিয়ে পর্যবেক্ষণ করুন, ধৈর্য ধরুন। কয়েকদিন আগে ইনস্টাগ্রামে আরও একটি ভিডিও পোস্ট করেছিলেন তিনি। সেখানে তিনি বলেছিলেন, তোমাকে আরও একবার ছোট্ট একটা কথা মনে করিয়ে দিতে চাই, ঈশ্বর লোহিত সাগর সরাতে পারেননি, তিনি সেটাকে দুভাগে ভাগ করে দিয়েছিলেন। তার অর্থ তিনি তোমার জীবনের কোনো সমস্যা সরিয়ে দেবেন না, সেই সমস্যার মধ্যে দিয়ে বেরিয়ে আসার পথ তৈরি করে দেবেন।